স্বাগতম। আমি যেহেতু Supply Chain নিয়ে আজকে কথা বলবো আপনাদের সঙ্গে, আমি Supply Chain পড়াই ইউনিভার্সিটিতে, আমি এমচিপসেরও ফ্যাকাল্টি হয়েও পড়িয়েছি, পড়াচ্ছি, এবং আজকে আমি Supply Chain নিয়ে বেশ কয়েকটা সিরিজই আমি পরপর করে যাব। Supply Chain টা কি এবং যে কারণে বলা হয় the backbone of business কাকে বলা হয়, আজকে বলা হয় Supply Chain. এখন এই কারণে অনেকে একটা প্রশ্ন করে বসে, do you know what keeps the business running smoothly? তুমি কি জানো তোমার ব্যবসাটা কত স্মুথলি রান করতে পারে এবং কে রান করতে পারে? তোমার ব্যবসাটাকে খুব সঠিক এবং অত্যন্ত স্বাচ্ছন্দ্যের মধ্যে পরিচালিত করতে পারে, and that is supply chain. এটা আপনাদের মনে রাখতে হবে। Supply Chain অনেক আগে থেকেই শুরু হয়েছে, কিন্তু আমাদের দেশে খুব বেশি দিন হয়েছে বলে এটার প্রসার ঘটেনি, কিন্তু এখন ঘটছে। Supply Chain কথাটা খুব ভালো করে খেয়াল রাখবেন, সাপ্লাই অ্যান্ড চেইন দুটো কিন্তু একটা সংমিশ্রণে কিন্তু এই শব্দটা উৎপত্তি হয়েছে Supply Chain. এবং Supply Chain এ যারা কাজ করে বা Supply Chain এর কর্মকাণ্ডগুলো কি করে, from raw materials to the final product, একেবারে র মেটেরিয়ালস থেকে ফাইনাল প্রোডাক্ট পর্যন্ত Supply Chain এর দায় দায়িত্ব আছে। Supply chain ensures very every steps is seamless. প্রতিটা স্টেপস যেখানে কোনো ঘাটতি থাকবে না। আমার র মেটেরিয়ালস কেনা থেকে নিয়ে আমার প্রোডাক্ট সাপ্লাই করা পর্যন্ত এই পুরো দায় দায়িত্ব কিন্তু আমার Supply Chain. The strong supply চেইনের তাহলে ফলাফল কি হতে পারে, তারা কি দিতে পারে? ফিউয়ার ডিলেজ। কখনো তারা ফিউয়ার ডিলেজের মধ্যেও তারা নেয়। আমি বলি the very exclusive and very efficient and effective supply chain আপনার কোনো প্রোডাক্ট ডিলে করে আপনার ক্রেতার কাছে দেবে না। এবং তারা আরেকটা কাজ করে, they are lowering the cost and make the customer happy. Supply চেনের ভূমিকাটা কি দেখেন, তারা সর্বদাই চেষ্টা করে আমি র মেটেরিয়ালস কত কম দামে কিনে আনতে পারি। এবং একটা জিনিস মনে রাখবেন, যে কোনো প্রোডাক্টের eighty percent more or less the cost is a raw material. আমি সেখান থেকে যদি কিছু আয় করতে পারি, আমি বাঁচাতে পারি, আমি কম দামে কিনতে পারি, এবং আমি খুব কাছে থেকে খুব নিকটবর্তী কোনো কান্ট্রির কাছ থেকে যদি কিনতে পারি, তাহলে আমার ট্রান্সপোর্টেশন কস্ট কমে যাবে, আমার র মেটেরিয়াল কস্ট কমলো, আমার ট্রান্সপোর্টেশন কস্ট কমলো, এবং আমি প্রোডাকশন কস্টও কমিয়ে দিলাম, আমার কাস্টমার হ্যাপি হয়ে যাবে। কিন্তু এখানে একটা কথা আমি আপনাদেরকে বলতে চাই, আমি কস্ট কমাবো এতে কোনো দ্বিমত নেই, কিন্তু কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করব না, আমি কোয়ান্টিটিতে কম্প্রোমাইজ করব না। কারণ আমার ক্রেতা যা চেয়েছে, যে কোয়ালিটি চেয়েছে, যে কোয়ান্টিটি চেয়েছে, যে অ্যাসর্টমেন্ট চেয়েছে, যে কালার চেয়েছে, আমি এক্স্যাক্টলি তাই দেব। এবং আমি আলটিমেটলি আমি অন the dot shipment করব। আমার কোনো শর্ট শিপমেন্ট হবে না, আমার এক্সেস শিপমেন্ট হবে as per my L C. There where the efficient and effective supply chain plays a very vital role. আমার ক্রেতা কখনো চিন্তিত থাকবে না যে আমার প্রোডাক্টটা ওই কোম্পানি থেকে আসছে, সেটা খারাপ হতে পারে, ওটা সময় মতো না আসতে পারে, কম শিপমেন্ট দিতে পারে, অ্যাসর্টমেন্ট সঠিক না হতে পারে। না, সাপ্লাই চেনের দায়িত্বটা এখানে। And whenever you make a customer happy, তাতে ফলাফল কি? You can have a repeat order. ক্রেতা আপনাকে রিপিট অর্ডার দিয়ে বলবে, I want to buy from you because you have given me the right product, right quality, right quantity, right time and undamaged condition. I am happy. একটা জিনিস মনে রাখতে হবে, buyer is a businessman. আমরা সংজ্ঞায়িত করছি buyer, but they are businessman, they are doing business. So strong supply chain builds a strong business. এটা আমাদের মনে রাখতে হবে। আমার সাপ্লাই চেনের লোকরা হবে তুখোড়, they are cost effective and they believe that I am here to ensure the growth of a company with a good profits and retaining my customer so that the company can grow and grow with the wind. Supply chain ভূমিকা ওই একটা জায়গায়।